তো যদি মনে করেন
কীরকম?
অফার যদি আসে সিনেমা নূরের সাথে যদি, হ্যাঁ, অফার আসে।
ভালো কোনো অফার আছে, পজিটিভ, মনে করেন পজিটিভ অভিনয় কাকে বলে, আমাকে যদি বলে যে এক গ্লাস পানি বা একটা কফি এনে দাও, এই অভিনয় হইলেও ভালো হইলে আমি করবো। অভিনয় যারা করে তাদের কিন্তু ছোটো বড় নয়, সবই।
না, ধরেন আপনাকে নায়ক হিসেবে নেওয়া হলো সাবিনা নূরের সাথে, আমি আপনাকে ইনভাইট করলাম এবং আমি একটি নাটক করব কিংবা একটা সিনেমা বানাবো, সেক্ষেত্রে কি আপনি সাবিনা নূরের সাথে অভিনয় করবেন না?
আপনি যদি প্রডিউসার ডিরেক্টর হন, আপনি যদি পারফেক্ট মনে করেন না এর সঙ্গে ওরা ভালো যায়, ওকে ফাইন, আমি কাজ করবো।
মাশাআল্লাহ, আপনিও দেখতে তো ভালো, আপনি চেহারার ইমেজ আছে, আপনার বডি ফাংশন ভালো দেখছি।
আপনি তো আমার গান নাটক দেখছেন, দেখছেন না?
এখন আপনাকে তো আমরা সিনেমায় আসলে দেখতে চাই, এরকমভাবে আপনি নিজেকেও তৈরি করেছেন।
আপনি আমাকে বললেন না সামনে মারা নাই, আমি আপনাকে বলি সাকিবের সঙ্গে জয়া মিলে না, স্ক্রিনে যায় না নায়িকা হিসেবে। আপনি দেখুন অবস্থা দেখছেন,
সাকিবের সাথে তো জয়া
না, তারা তো অ্যাকশন মোডে, না
35 বছর বয়স একটা মহিলা,
হাসানের তো আরও সিনেমা 2013 সালে একটি সিনেমা করেছে, সেই সিনেমাটা কিন্তু হিট ছিল।
অ্যাকশন মোডে যায়, অ্যাকশন মোডে তারা, হ্যাঁ, তারা তো, হ্যাঁ,
13 সালে ভাই, তখন তো ইয়াং ছিল, এখন তো যে বয়সে সব করে গেছে দেখছেন। পর্দায় আমি দেখছি মেন নায়িকা জানা ভাই, ক্যারেক্টার বেশ আটে।
সে যে ক্যারেক্টার নিছে সাংবাদিক ক্যারেক্টার, ওই হিসাবে তার যায় মোটামুটি চলে।
হ্যাঁ, এইসব চরিত্র যায়,
হ্যাঁ, যেহেতু সাংবাদিক ওই হিসাবে চলে। হ্যাঁ, আর উনি তো ভিলেনের পার্ট
এই চরিত্র যায়।
আপনি কি আগামীতে কোনো সিনেমার কি অফার পেয়েছেন এরকম কোনো কিছু?
নিছে, সেক্ষেত্রে সাংবাদিকের সাথে তার একটা কানেকশন হয়।
আমি মিথ্যা নয়, সিনেমার ওপর অনেক আগে আমি কথা বলছি, এফডিসি গেছি, দেখাও করছি, কথা বলছি, কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
হুম
যেরকম সত্যি কথা বলি, কারণ অনেকের চাহিদা থাকে, মেয়েদের তো চাহিদা থাকে না, মেয়েরা তো মনে করে একটু সুন্দরী হইলেই হয়ে যায়।
হুম
আর আমাদের কিছু টাকা পয়সা আমার কাছে চাইছে বা কারিঙ্গেতে আমাকে বুঝাইছে, তো আমি বলছি না, যেহেতু আমি নাচ জানি, ডান্স অভিনয় জানি, অ্যাকশন জানি, তো আমি কাজ করবো আমার যোগ্যতা হিসাবে। তো তারা তো আমার পেমেন্ট না দেয় সমস্যা নেই, আমি প্রথম কাজটা ফ্রি করে দেবো, দেন তারপরে আর করে দেবো এরকম।
এখন যদি আপনার অফার আসে সেক্ষেত্রে আপনি কাজ করবেন?
হ্যাঁ
ধরেন কেউ আপনার কাছে টাকা পয়সা চায়নি,
হ্যাঁ, ওরকম যদি কেউ হয়,
এই রায়হান রাফি যদি আপনাকে ফলো করে, সে একজন ভালো প্রডিউসার এবং পরিচালক, সে যদি অফার করে সেক্ষেত্রে আপনি কী করবেন?
সে যদি মনে করে এই ছেলেটা সামান্য ছোট একটা ছেলে যে ভালো লাগে, সে যদি আমাকে কাস্টিং করে, আমি অবশ্যই কাজ করব, অবশ্যই। তবে আমি এটা বলি, আমার জয়া থেকে সাবিনা নুরের বা স্কিন ত্বক, আমি লিচু বাগানের কচি লিচু না, সাবিনা নুরের নাম দিয়েছি আমি কচি একটা লিচু।
উল্লেখ
আমরা তো আগে চিনি ভাই, ওর দেখছি যে ডান্সটা করছে, আমার তো মনে হয় যে 200-300 সিনেমা করছে, এরকম এক্সপিরিয়েন্স নিয়ে ও ডান্সগুলো করছে লিচু বাগানে। তো ওভারঅল সব কিছু মিলে 100% একজন আর্টিস্ট। আমি ওকে 10-এ 10 দিলাম, আর জয়া হাসানের দিছি 10-এ 7।
নেক্সট একটি সিনেমা আসতেছে সাকিব খানের তাণ্ডবের পরে মেজর, তার অ্যাক্টিংটা ক্যারেক্টার থাকবে একটি মেজর। আপনি কি সেটা দেখেছেন আর এই বিষয়ে অবগত আছেন?
আমি ওইরকম কিছু ঘোষণা শুনি, তবে আপনার কাছে শুনলাম। আমি ইউটিউবে আজকে ঢুকবো, মেজর বলে আসবে, দেখছেন, তাহলে অবশ্যই ভালো কিছু হবে।
না, আসবে, মেজর আসবে, আমি দেখছি।
মেজর মানে দেশের একটা ভালো সিনেমা। তো আমার মনে হয় যে তাণ্ডব দিয়ে মনে হয় একটু সিনেমার ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। সাকিব তো এই পর্যন্ত অ্যাকশন করছে, রোমান্টিক করছে, কিন্তু
আমি দেশ টিভিতে একটি প্রচারণা দেখেছি, এখানে একটি নিউজ হয়েছে, একটি মেয়ে রিয়াকশন দিছে যে সাকিবের বিরুদ্ধে, যে তাহার যে সিনেমাগুলো সেখানে অশ্লীল ভঙ্গি এবং মাদক এফেক্টেড এরকম কিছু নতুন প্রজন্মকে সে খারাপের দিকে ঠেলে দিচ্ছে। আপনি কি মনে করেন?
না না না, এটা গল্পের ক্ষেত্রে। আপনি গল্পের ক্ষেত্রে মনে করেন যে আরিয়ান মির্জা, এই যে আপনারা যে বরবাদে দেখলেন, এটা এই গল্পটা আপনি আমি বলাই, এই গল্পটা হইলো বড় লোকের অনেক কোটি কোটি পোলা থাকে না, যারা এরকম কোটি কোটি ব্যালেন্সের এরকম টাকা পয়সা, এরকম টাকা পয়সা উড়াই দিছে, এই করতেছে। তো এরকম একটা ভালো ছেলে নেশাক্ত গ্রস্ত থেকে টাকা পয়সা উড়ায়, বাপের নাম বেঁচে খায়, এরকম বাংলাদেশে অহরহ এরকম ছেলে আসতো। একটা মেয়ের ভালোবাসাতে ছেলেরা আস্তে আস্তে মনে করেন যে ভালোর দিকে চলে আসে।
ভালো দিকে
এটা ভালোর দিক, একটা ভালো একটা থিং, ভালো একটা গল্প, মানুষের মেসেজ করা, এটা তো ভালোবাসার একটা গল্প। এখানে তো কোনো মাদক মানে কি এরকম কিছু ঘটছে দেখে কাজে হাত দেখেন নাই যে উনি বস্তিতে ঘুরে ঘুরে গল্প বানাইছে, বাস্তব যা, তো এটা বাস্তব একটা গল্প ছিল, হয়তো কারো জীবনের সাথে মিলে গেছে। আর যারা বলে যে নেশার এই নিচে হ্যান ত্যান, শালারা অভিনয়ও বোঝে না, ছবির গল্পও বোঝে না, মেকিংও বোঝে না। ওরা বানাইবো কি জানেন, সুজন সখী, ওই যে আসলে ঘুরে নৌকাতে সুজন সখী, ওগুলা দেখেন না। মানুষ চেঞ্জ সব, মানুষ গল্প। তামিলের মুভি দেখেন না, দেখছেন কত গল্প করে, ছবির মেইন হলো গল্প। তো সাকিব ভাই এখন ভালো সিনেমা করতেছে, সে চাচ্ছে ইন্ডাস্ট্রি পুরো ঘুরাই ফেলছে, অলরেডি সে ঘুরাই ফেলাইছে, এখন সিনেমা গল্প থাকবে সব। তো এটাই আসলে কথা। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কাজ করতে পারি।
আমাদের সাবস্ক্রাইব হইতে হবে।
আসসালাম।